নমস্কার, খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মমতা রাজ্যপাল চা চক্রে মেঘ, রাজভবনে কলকাতা পুলিশের ব্যান্ডকে প্রবেশে বাধা, ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী। দোষ স্বীকার করলেই সব ম্যানেজ হয়ে যাবে, অফার দেন আইপিএস অফিসার, বিস্ফোরক সঞ্জয়। কয়েকটা ড্রোন ছেড়ে দিলেই কেল্লা ফতে, ইউনুসকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায় কি বিজেপির লোক? উদয়ন গুহের মন্তব্যে তোলপাড়। বাজপাখির মতো নিশা নমস্কার না, সিংহের মতো গর্জন, অগ্নিবাণ থেকে প্রলয়। প্রজাতন্ত্র দিবসে ভারতীয় সেনার ক্ষমতা দেখে কাঁপল চীন, পাকিস্তান ও বাংলাদেশ। সৈফের হামলাকারীর কাছ থেকে শেষমেশ ফাঁস শিলিগুড়ির মেয়ের নাম, কলকাতা এলো মুম্বাইয়ের পুলিশ। নোদাখালী শুটআউট, তিন দুষ্কৃতীকে আত্মীয়ের বাড়িতে আশ্রয় দিয়ে পুলিশের জালে যুবক। পার্কিংয়ে তোলাবাজি, টোটো চালকদের থেকে টাকা আদায় নিয়ে ফের রণক্ষেত্র শালিমার। ফাঁকা পকেটেই বড় বড় বুলি, ক্ষমতায় ফিরতেই ইউনুসের মুখ বন্ধ করল ট্রাম্প। এবার কালিকাপুরে হেলে পড়েছে বহুতল, আতঙ্কে বাসিন্দারা, বেপাত্তা প্রমোটার। এতক্ষণ শুনছিলেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার আসছি বিস্তারিত খবরে। প্রজাতন্ত্র দিবসে রাজভবনে কলকাতা পুলিশের ব্যান্ডকে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ। রাজভবন চত্বরে দাঁড়িয়েই ক্ষোভে ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে নিজে গিয়ে গেট থেকে ব্যান্ডকে ভিতরে নিয়ে আসেন তিনি। এরপর অনুষ্ঠানে অংশ নেন তারা। রীতি মেনে প্রতি বছর প্রজাতন্ত্র দিবসে রাজভবনে চা চক্রে যোগ দেন মুখ্যমন্ত্রী। এবছরও তার অন্যথা হয়নি। রবিবার বিকেলে 4টে বেজে 29 মিনিটে রাজভবনে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁকে স্বাগত জানাতে সস্ত্রীক প্রস্তুত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রী পৌঁছতেই রীতি অনুযায়ী শুরু হয়ে যায় জাতীয় সঙ্গীত। সেই সময় মুখ্যমন্ত্রী দেখেন সেখানে বিএসএফ এর শাখা সীমা সুরক্ষা ব্যান্ড থাকলেও কলকাতা পুলিশের ব্যান্ড নেই। সঙ্গে সঙ্গে তিনি খোঁজ নেন কি হয়েছে। জানতে পারেন রাজভবনের গেটে আটকে দেওয়া হয়েছে কলকাতা পুলিশের ব্যান্ডকে। এই ঘটনায় বেজায় ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী। এরপর তিনি নিজে চলে যান রাজভবনের গেটে, ভিতরে নিয়ে আসেন কলকাতা পুলিশের ব্যান্ডকে। পরবর্তীতে অনুষ্ঠানে যোগ দেন তারা। আবার শুরু হয় জাতীয় সঙ্গীত। এদিন বেশ কিছুক্ষণ রাজভবনে ছিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালের সঙ্গে কথা বলতেও দেখা যায় তাকে। তবে কি কথা হলো তা এখনও জানা যায়নি। দোষ স্বীকার করলেই বাকি সব ম্যানেজ হয়ে যাবে, এক আইপিএস অফিসার তাকে এমনই কথা বলেছিলেন বলে দাবি করল সঞ্জয় রায়। সংবাদ মাধ্যম এই সময়ের প্রতিবেদন অনুযায়ী কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলান্টিয়ার দাবি করেছে যে গ্রেফতারের পরে লালবাজার সেলে তার উপর অত্যাচার চালানো হয়, করা হয় মারধর, নগ্ন করেও চলে অত্যাচার। তারই মধ্যে তাকে এক আইপিএস অফিসারের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে ওই আইপিএস অফিসার তাকে অফার দেন বলে দাবি করেছে সঞ্জয়। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত সঞ্জয় দাবি করেছে ওই আইপিএস অফিসার বলেছিলেন যে সিভিক ভলান্টিয়ার যেন দোষ স্বীকার করে নেয়, নিজের ঘাড়ে যেন দোষ চাপিয়ে নেন সঞ্জয়, তাহলেই সবকিছু ম্যানেজ করে নেওয়া হবে। যদিও এই প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে ফের মারধর করা হয় বলে দাবি করেছে সঞ্জয়। লালবাজারের লকআপে চুল টানা হয়েছিল দাবি সঞ্জয়ের। আদালতেও সঞ্জয় দাবি করেছিল যে তাকে মারধর করা হয়েছিল। শিয়ালদহ আদালতের রায়ের কপি অনুযায়ী ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 351 ধারার আওতায় বয়ান রেকর্ডের সময় সঞ্জয় দাবি করেছিল যে তাকে লালবাজারে রাখা হয়েছিল, টেনে ধরা হয়েছিল তার চুল। এমনকি সঞ্জয়ের আইনজীবী সন্দেহ প্রকাশ করেন যে ফাঁসানোর জন্য অপরাধস্থলে ইচ্ছে করে প্রাক্তন সিভিক ভলান্টিয়ারের চুল রেখে দেওয়া হতে পারে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আমরা এই ভিডিওতে 400 লাইক ও 100 সাবস্ক্রাইবার টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। আসছি পরবর্তী খবরে। কাঁটাতার না থাকার সুযোগ নিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, ভারতে ঢুকে ফসল কেটে নিয়ে যাওয়া। গত কয়েকদিন বাংলাদেশ সীমান্ত থেকে বারবার মালদহের সুখদেবপুরে উত্তেজনা ছড়ানোর চেষ্টা হয়েছে। সেখানকার বাসিন্দারা বাংলাদেশিদের আক্রমণের জবাব দিয়েছেন। প্রজাতন্ত্র দিবসে সেই সুখদেবপুরে মিছিল করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শবদলপুর বিওপি থেকে সুখদেবপুর পর্যন্ত প্রায় 2 কিলোমিটার মিছিল হয়। বর্ডার রোড দিয়ে সেই মিছিল যায়। এরপর সুখদেবপুর হাইস্কুল সংলগ্ন মাঠে বক্তব্য রাখেন শুভেন্দু। মিছিলের আয়োজনকারীদের দাবি, অরাজনৈতিক এই মিছিলে হাজার হাজার মানুষ হেঁটেছেন, স্বতঃস্ফূর্তভাবে মিছিলে যোগ দেন তারা। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সীমান্ত দিয়ে যে মিছিল হয়েছে, সেখানকার 1.5 কিলোমিটার সীমান্তে কোনো কাঁটাতার নেই। কাঁটাতার বসাতে গেলে বিএসএফকে বাধা দিয়েছিল বিজেপি। আবার বাংলাদেশিরা ভারতে ঢুকে ফসল কাটার চেষ্টা করলে সীমান্তের বাসিন্দারা বাধা দিয়েছিলেন। বিএসএফ ও স্থানীয় বাসিন্দাদের তাড়া খেয়ে পালিয়েছিল বাংলাদেশিরা। সে কথা এদিন উল্লেখ করে শুভেন্দু বলেন, আপনারা মৌলবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করেছেন, তার জন্য আপনাদের স্যালুট জানাই। রাষ্ট্রবাদের পক্ষে যুবকদের মধ্যে বিপুল উৎসাহ, প্রবীণরাও এসেছেন। সুখদেবপুরের মানুষ দেশের সৈনিক হিসাবে লড়াই করেছেন। এদিন সুখদেবপুর থেকে বাংলাদেশের ইউনূস প্রশাসনকেও তীব্র আক্রমণ করেন শুভেন্দু। বলেন, ভারতের সামরিক শক্তি এখন অনেক উপরে, আমাদের ম্যান পাওয়ার লাগবে না, কয়েকটা ড্রোন ছেড়ে দিলেই কেল্লা ফতে। এই মশা মাছিরা যদি আমাদের বিরুদ্ধে চোখ তোলে তাহলে জানবেন শ্যাকরা ঠুকঠাক কামারের এক ঘা। ইউনূস প্রশাসন কেন সীমান্তে উত্তেজনা ছড়াতে চাইছে সেই ব্যাখ্যাও দেন শুভেন্দু। বলেন, ভারত শক্তিশালী দেশ, এরা আঁচড় দিচ্ছে, ঢিল ছুটছে, বিএসএফ ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, কারণ বাংলাদেশে এখন একটা মৌলবাদী সরকার ক্ষমতায় রয়েছে, তারা ওখানে সরকার চালাতে পারছে না, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, ওখানে আইন শৃঙ্খলা শেষ হয়ে গিয়েছে। তাই যুদ্ধের জিগির তুলে সীমান্তে উত্তেজনা সৃষ্টি করে সুদখোর ইউনূস দেশপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চান, তাই সীমান্তে উত্তেজনা হচ্ছে। ভারতের এক ফোঁটা জমি কারো কেড়ে নেওয়ার ক্ষমতাই নেই।
তাদের সঙ্গে আগেও মতবিরোধ ছিল। একই জেলায় একই দল করলেও তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠেনি। যেটুকু দেখা গিয়েছিল সেটা শুধুই ফর্ম্যালিটি। গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে প্রবল ছিল। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। নির্বাচনের সময় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলেও পরস্পরের ইগো প্রবলেম এতটাই যে প্রত্যেকেই নিজের কৃতিত্ব জাহির করতে মরিয়া। উদয়ন গুহ রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। তবে তিনি নাম না করে রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়কে বিজেপির লোক বলা থেকে শুরু করে বিশ্বাসঘাতক বলে তোপ দেগেছেন, যার ফলে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। আর এই কাদা ছোড়াছুড়ি সকলের সামনে আসায় আরও তুঙ্গে উঠেছে চর্চা। এমন পরিস্থিতিতে বিরোধী দল সুবিধা পেয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। উদয়ন গুহ, অভিজিৎ দে ভৌমিকরা শনিবার কোচবিহারের নাটাবাড়িতে তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় কাদা ছোড়াছুড়ি হয়। কারণ এই সভার আগেই হুমকি দিয়েছিল রবি পার্থ শিবির। ভুলভাল বক্তব্য হলে ছেড়ে কথা বলা হবে না বলে লাগাতার ফেসবুক পোস্ট করেন তারা। তারই পাল্টা জবাব এসেছে উদয়ন অভিজিৎ গোষ্ঠীর পক্ষ থেকে। রবীন্দ্রনাথ গোষ্ঠীকে পাল্টা জবাব দিতে গিয়ে এদিন উদয়ন বলেন, কে বলেছে বিজেপি নেই? কয়েকজন বিজেপি নেতা ফেসবুকে লিখেছে দেখলাম, নাটাবাড়ির সভায় উল্টো পাল্টা কিছু বলা হলে তাদের ছেড়ে কথা বলা হবে না। এসব তো বিজেপি ছাড়া তৃণমূল কংগ্রেসের কেউ লিখতে পারে না। সুতরাং নাম না করে রবীন্দ্রনাথ গোষ্ঠীকে বিজেপি বলে দাগিয়ে দেওয়া হলো, যার পাল্টা রবীন্দ্রনাথ ঘোষের বক্তব্য, নাটাবাড়ি বিধানসভার মানুষ তার মনের কথা সোশ্যাল মিডিয়ায় লিখতেই পারেন, সেটার মানে তিনি বিজেপি নন। এই কথা বললেও সংঘাত স্পষ্ট হয়ে গেল। দিনভর গোটা দেশে চলল ৭৬তম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। কলকাতার রেড রোড থেকে দিল্লির রাজপথ মহাসমারোহে চলল কুচকাওয়াজ। দিল্লিতে এসেছিলেন ইন্দোনেশিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট। বিদেশি অতিথিদের সামনেই রাজধানীর রাজপথ কাঁপল ভারতীয় সেনারা। আকাশপথে যেমন দেখা গেল বায়ুসেনার দাপট, তেমনি দিল্লির কর্তব্যপথে দাপট দেখালো স্থলসেনা, নৌসেনা। কর্তব্যপথের উপর দিয়ে উড়ল ভারতীয় বায়ুসেনার কর্তব্য পরাক্রমশালী সব হেলিকপ্টার। তাদের সঙ্গে উড়ল ভারত ও ইন্দোনেশিয়ার জাতীয় পতাকা। ঝড় তুলল অগ্নিবাণ থেকে প্রলয়ের মতো বিধ্বংসী সব সমরাস্ত্র। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিও নিজের হাতে তৈরি করেছে এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র অগ্নিবাণ। এদিন প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে সকাল থেকেই নিজের দাপট দেখাতে থাকে এই নয়া ক্ষেপণাস্ত্র। তবে শুধু অগ্নিবাণ নয়, মাঠে নামানো হয়েছিল ব্রহ্মস ক্ষেপণাস্ত্রকেও। শক্তি প্রদর্শনের নামে পিনাকা মাল্টি লঞ্চার রকেট সিস্টেমও, একই সঙ্গে বিধ্বংসী সব মেশিন গান, বন্দুক, ট্যাঙ্ক নিয়েও এদিন মাঠে নামে সেনা। দেশের তাবড় তাবড় নেতা মন্ত্রীদের সামনেই চলে প্যারেড। এদিনের প্যারেডে ঝড় তোলে প্রলয়ও। নিখুঁত নিশানা, প্রবল শক্তি, ৪০০ কিলোমিটার দূর থেকেও শত্রু নিধনে উন্নত প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রেরও জুড়ি মেলা ভার। এদিনের প্যারেডে আকাশে ঝড় তোলে বায়ুসেনার তিনটি মিগ-29। পাশাপাশি উপকূল রক্ষা বাহিনীর ট্যাবলোকেও এদিনের কুচকাওয়াজে দেখা যায়।
অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় এবার কলকাতা যোগ। মুম্বাই পুলিশের চার আধিকারিক গতকাল এসে পৌঁছলেন কলকাতায়। সাইফ আলী খানের ওপর হামলার ঘটনার তদন্তে তারা কলকাতায় এসেছেন বলে খবর। আর তাদের আসা এই তদন্তের রোমাঞ্চকর মোড় নিল। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, অভিযুক্ত বাংলাদেশি নাগরিক কোথা থেকে সিম কার্ড কেনেন সেই তথ্য জানার জন্য এই আধিকারিকরা এসেছেন। কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে এ বিষয়ে কথা বলছেন তারা। সূত্রের খবর, সিমটি শিলিগুড়ি থেকে কেনা হয়েছিল। কলকাতা পুলিশের মাধ্যমে শিলিগুড়ি পুলিশ এবং রাজ্য পুলিশের সঙ্গে যোগাযোগ করছেন মুম্বাই পুলিশের তদন্তকারীরা। তাদের শিলিগুড়ি যাওয়ার সম্ভাবনাও রয়েছে। সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদকে আগেই গ্রেফতার করেছে পুলিশ। জেরায় জানা গিয়েছে, শেহজাদ অসম বাংলার শিলিগুড়িতে ঢুকেছিল। পুলিশের দাবি, 7 মাস আগে মেঘালয়ের ডাউকি নদী পথ পেরিয়ে ভারতে অনুপ্রবেশ করেছিল এই শেহজাদ। তারপর ঢুকে পড়েছিল শিলিগুড়িতে। সেখানে বেশ কয়েকদিন থেকে স্থানীয় খুকুমণি জাহাঙ্গীর শেখের আধার কার্ড তথ্য ভারিয়ে সিম কার্ড কিনেছিল সে। পরবর্তীতে জানা যায়, ওই মহিলার মৃত্যু হয়েছে কয়েক বছর আগেই। এবার সেই বিষয়টি নিয়েই খতিয়ে দেখতে চান তদন্তকারীরা। পুলিশ এও জানতে পেরেছে, হামলার পর বাংলাদেশেই পালিয়ে যাওয়ার ছক কষেছিল শেহজাদ। হাওড়ার টিকিট কাটারও চেষ্টা করেছিল। যে সমস্ত এজেন্টদের সঙ্গে যোগাযোগ করেছিল শেহজাদ, তাদেরকেও তদন্তের আওতায় আনছে পুলিশ। নোদাখালীতে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলির ঘটনায় গ্রেপ্তার এক যুবক। ধৃত প্রীতম হোর। বছর 21-এর ওই যুবক দক্ষিণ 24 পরগনার নোদাখালী থানার সাতগাছিয়া বিধানসভার সোনাপুর গ্রামের বাসিন্দা। ওই যুবকের বিরুদ্ধে তিন দুষ্কৃতীকে আত্মীয়ের বাড়িতে লুকিয়ে রাখার অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে খবর, প্রীতম চপের দোকানের মালিক। শনিবার রাতে দোকান থেকে বাড়ি ফেরার সময় পুলিশ তাকে আটক করে। টানা জিজ্ঞাসাবাদের পর রবিবার দুপুরে পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশের দাবি, প্রীতমের এক আত্মীয়ের বাড়ি আমতলায়। তৃণমূল কর্মীকে খুনের চেষ্টা করেছিল যে তিন দুষ্কৃতী, তাদেরকে প্রীতম আমতলায় ওই আত্মীয়ের বাড়িতে লুকিয়ে রেখেছিল। দুষ্কৃতীদের সঙ্গে ফোনেও যোগাযোগ ছিল প্রীতমের। তাকে জিজ্ঞাসাবাদ করে ওই তিন দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে নোদাখালী থানার পুলিশ। উল্লেখ্য, জখম তৃণমূল কর্মী কৃষ্ণ মণ্ডল নোদাখালী থানার ডোঙারিয়ার বাসিন্দা। শনিবার সকালে ডোঙারিয়া এলাকায় বাইকে চড়ে তিন যুবক আসে। অভিযোগ, তৃণমূল কর্মীকে লক্ষ্য করে একের পর এক গুলি চালাতে শুরু করে। গুলিবিদ্ধ অবস্থায় ওই তৃণমূল কর্মী রাস্তায় লুটিয়ে পড়েন। স্থানীয়রা গুলির শব্দ শুনে দৌড়ে আসেন। পরিস্থিতি বেগতিক বুঝে ফের বাইকে চড়ে ঘটনাস্থল ছাড়ে দুষ্কৃতীরা। স্থানীয়রাই রক্তাক্ত অবস্থায় ওই তৃণমূল কর্মীকে উদ্ধার করে। তাকে প্রথমে মুচিশা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে অবস্থার অবনতি হওয়ায় কলকাতার এক হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তৃণমূল কর্মীর শারীরিক অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করে যুবক।
শালিমার স্টেশনে টোটোর পার্কিং ফি নিয়ে আর্থিক জালিয়াতির অভিযোগ। চালকদের কাছ থেকে জোর জবরদস্তি বেআইনিভাবে পার্কিং ফি নেওয়ার অভিযোগে উত্তপ্ত স্টেশন চত্বর, যার প্রতিবাদে স্টেশন সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন টোটো চালকরা। স্থানীয় ও টোটো চালকদের সূত্রে জানা গিয়েছে, শালিমার স্টেশনে পার্কিং করলে টোটো চালকদের কাছ থেকে পার্কিং ফি নেওয়ার জন্য ইতিপূর্বেই একটি সংস্থাকে বরাত দিয়েছে রেল। গতকাল থেকেই সেই ফি নেওয়ার কথা, কিন্তু যে সংস্থাকে বরাত দেওয়া হয়েছে সেই সংস্থার মাথা এক ব্যক্তি অনেক আগে থেকেই টোটো চালকদের কাছ থেকে বেআইনিভাবে পার্কিং ফি নিতে শুরু করে দিয়েছে। প্রতি ঘন্টায় পার্কিংয়ের জন্য কত টাকা নেওয়া হবে তা রেলের বরাত দেওয়া সংস্থার তরফে শালিমার স্টেশন চত্বরে বোর্ডে লিখে টাঙিয়ে দেওয়া হয়েছে। কিন্তু টোটো চালকদের অভিযোগ, সেই নিয়ম না মেনেই বেআইনিভাবে আগে থেকেই টোটো চালকদের কাছ থেকে জবরদস্তি প্রচুর টাকা পার্কিং ফি নিচ্ছেন ওই ব্যক্তি। সন্দীপ কুমার দাস নামে বিক্ষোভকারী এক টোটো চালকের অভিযোগ, শালিমার স্টেশনে যে সমস্ত টোটো চালক ট্রেন যাত্রীদের নিয়ে যাওয়ার জন্য পার্কিং করে তাদের থেকে প্রতি মাসে বেআইনিভাবে 2500 টাকা করে নেওয়া হচ্ছে। টাকা না দিলে বেধড়ক মারধর করা হচ্ছে চালকদের। এর প্রতিবাদে টোটো চালকরা বিক্ষোভ দেখান। পরে বিগার্ডেন থানার পুলিশ গিয়ে টোটো চালকদের সঙ্গে আলোচনা করলে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রসঙ্গত, কয়েক মাস আগে শালিমার স্টেশন চত্বরে পার্কিং ফি দেওয়া নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়, গাড়ি ভাঙচুর করা হয়। ফের সেই পার্কিং নিয়ে এদিন আবার গোলমাল শালিমার স্টেশনে। রাজনৈতিক অস্থিরতা তো ছিলই, এবার আরও বড় চ্যালেঞ্জের মুখে ইউনূসের বাংলাদেশ। গতকালই একটি তালিকা প্রকাশ করে বিশ্বের একাধিক দেশে যে ত্রাণ পাঠিয়ে থাকে আমেরিকা, তা বন্ধের ঘোষণা করে দিয়েছিল সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার সেই তালিকায় নাম বাংলাদেশেরও। আমেরিকা থেকে আগামী 90 দিনের জন্য আর কোনো রকম সাহায্য পাবে না ইউনূসের সরকার। ক্ষমতায় ফিরে আমেরিকার সরকারি নীতির খোলনলচে বদল দিয়েছেন ট্রাম্প। রদ হয়েছে বাইডেনের তৈরি হয়ে যাওয়া একাধিক আইনেও। নির্বাচনের সময় থেকে দেশের খোলনলচে বদলের কথা জানিয়ে দিয়েছিলেন তিনি। বলে দিয়েছিলেন তিনি ক্ষমতায় এলে বাইডেনের তৈরি বোকা বোকা আইনগুলিকে বাতিলের খাতায় ফেলে দেবেন। যেমন কথা তেমন কাজ। ক্ষমতায় বসার 5 দিনের মধ্যে ট্রাম্পের মার পড়ল ইউনূসের ঘাড়েও। আর ত্রাণ বন্ধের জেরে অস্থির বাংলাদেশে পরিস্থিতি আরও সঙ্গীন হতে চলেছে বলেই মত ওয়াকিবহল মহলের। এদিন United State Agency International Development বাংলাদেশে তাদের সমস্ত কাজ বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করে, যার হাত ধরে আপাতত আর্থিক অনুদান ও ত্রাণ বিলি ছাড়াও বাংলাদেশে আমেরিকার উন্নয়নমূলক সকল কাজে বাধা পড়ে গেল বলে মত বিশেষজ্ঞদের। বাঘাযতীন, ট্যাংরা, বাগুইহাটি, দক্ষিণ নারায়ণপুরের পর এবার কালিকাপুর। তিলোত্তমার বুকে হেলে পড়েছে আরও একটি বহুতল। একাধিকবার বাসিন্দাদের তরফে প্রমোটারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো লাভ হয়নি বলেই খবর। এদিকে পুরসভা নোটিশ দিয়ে জানিয়েছে, ওই বাড়িতে কোনো কাজ করা যাবে না। স্বাভাবিকভাবেই ঘুম উড়েছে বাসিন্দাদের। বাঘাযতীন কাণ্ডের পর এক এক করে প্রকাশ্যে এসেছে একাধিক হেলা বহুতল। অনেক ক্ষেত্রেই বহুদিন আগেই হেলে গিয়েছে বিল্ডিং। বাসিন্দাদের তরফে প্রমোটারের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো সুরাহা মেলেনি। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে বাইপাসের ধারের কালিকাপুরে। পাশাপাশি দুটি আবাসন, একটি হেলে পড়েছে পাশেরটির দিকে। যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা থাকছে। জানা গিয়েছে, আবাসনটির বয়স বেশি নয়, বছর পাঁচেক আগে তৈরি করা হয়েছিল সেটি। তারপর একে একে ফ্ল্যাট বিক্রি হতে থাকে। কেউ 4 বছর ধরে রয়েছেন, কেউ আবার 2 বছর। বাসিন্দারা জানিয়েছেন, মাস আটেক আগে আচমকাই তারা দেখেন আবাসনটি একদিকে বসে গিয়ে হেলে পড়েছে। সঙ্গে সঙ্গেই তারা প্রমোটারকে বিষয়টি জানান। অভিযোগ, তাতে কোনো সুরাহা হয়নি। এক পর্যায়ে প্রমোটার ফোন ধরা বন্ধ করে দিয়েছেন। এদিকে পুরসভার তরফে নির্দেশ, ওই বাড়িতে কোনো রকম মেরামতের কাজ করা যাবে না। ফলে ভবিষ্যৎ কি তা ভেবেই কুলকিনারা পাচ্ছেন না বাসিন্দারা। তাদের দাবি, হয় টাকা ফেরত দেওয়া হোক, নয়তো অন্য ঘর। কিন্তু দাবি পূরণ করবে কে? দেখাই তো মিলছে না প্রমোটারের। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।